দেশের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রাজধানীর Shamsul Hoque Khan School and College দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের অর্ধবার্ষিক পরীক্ষার নবম ও দশম শ্রেণীর ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুই শিফটে প্রভাতী ও দিবা শাখায় শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতিতে এ পরীক্ষা নেওয়া হয়। এদিন প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যার সকল পরীক্ষার্থীদের অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে তার পাঠানো এক বিবৃতিতে বলেন, আসন্ন দু হাজার ছাব্বিশ ও দু হাজার সাতাশ সালের এসএসসি পরীক্ষাকে সামনে রেখে ভালো ফলাফলের প্রত্যাশায় ব্যবহারিক পরীক্ষার কোনো বিকল্প নেই। কাজেই নিজেদের সর্বোচ্চ চেষ্টা, মেধা ও শ্রমকে কাজে লাগিয়ে উত্তরপত্রের সঠিক চিত্র ও প্রাসঙ্গিক তথ্য উপস্থাপন করতে পরীক্ষার্থীদের প্রতি আহ্বান জানান প্রতিষ্ঠান প্রধান। এদিন প্রতিষ্ঠান প্রধানের নির্দেশনায় দিবা শাখা সহকারী প্রধান শিক্ষক আলমগীর হোসেন ব্যবহারিক পরীক্ষা চলাকালীন সময়ে নবম ও দশম শ্রেণীর প্রতিটি কক্ষ পরিদর্শন করেন। এ সময় তিনি শিক্ষার্থীদের খোঁজ খবর নেন এবং পরীক্ষায় অধিক নম্বর পেতে নানা পরামর্শ দেন। এর আগে সকালে প্রভাতী শাখায় শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে শুরু হয় ব্যবহারিক পরীক্ষা। এ সময় প্রভাতী শাখা সহকারী প্রধান শিক্ষক আলমগীর হোসেন মোল্লা পরীক্ষার হল পরিদর্শন করে ঘুরে ঘুরে শিক্ষার্থীদের ব্যবহারিক খাতা যাচাই করেন। এদিন শিক্ষার্থীরা জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন ও উচ্চতর গণিতের ব্যবহারিক ও ভাইভায় অংশগ্রহণ করে।